আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন ভোলা জেলা থেকে আহ, কায়েস রানা। তো উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন। ওনার পেমেন্টটা আমরা আমাদের জুম অ্যাকাউন্টের মাধ্যমে, সরি, ওনার পেমেন্টটা আমরা আমাদের পেপাল অ্যাকাউন্টের মাধ্যমে নিয়ে আসছি। ওনার পেমেন্ট অলরেডি রেডি, দেন ওনাকে পেমেন্ট সেন্ড করা হবে। তো আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব কায়েস ভাই ক্লায়েন্ট কিভাবে পেলেন এবং কতগুলো ক্লায়েন্টকে উনি আউটরিচ করার পর ক্লায়েন্টটা পেয়েছিলেন, কি কাজ কোথা থেকে পেলেন, আমরা এ টু জেড জানবো। সেই সাথে আপনারা জানেন আমার চ্যানেল এবং আমাদের টিমের লক্ষ্য হচ্ছে হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার এবং নতুন ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা, যার প্রেক্ষিতে আমরা পেইড স্টুডেন্টের পাশাপাশি ক্লায়েন্ট মিটিং সাপোর্ট দিয়ে আসতেছি, ক্লায়েন্টের পেমেন্ট গেটওয়ে সাপোর্ট দিয়ে আসতেছি, client hunting, message template, portfolio, এগুলো তো আপনারা আমার চ্যানেল থেকে সংগ্রহ করেই দেন ক্লায়েন্টগুলোকে পান। তো দিন শেষে লক্ষ্য একটাই, আপনারা সফল হন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সফল করার লক্ষ্যে আহ, কাজ করতে। তো কায়েস রানা ভাই, যদি একটু জানান যে ভোলা জেলার আহ, কোন কোন থানায় বাসা?
মনপুরা, মনপুরা থানায় ভাইয়া।
মনপুরা?
জি জি, এই মনপুরা নিয়ে একটা ছবিও আছে।
রে সর্বনাশ, মনপুরা যে একটা থানার নাম আছে বাংলাদেশে, এটা তো আমার জানা ছিল না। মনপুরা ছবিও আছে চঞ্চল চঞ্চল চৌধুরী মেবি, তাই না? চঞ্চল চৌধুরী আর হলো আহ আর হলো বাবু সাহেব, কি জা- কি যেন বাবু সাহেব, আহ, সে আহ, যাই হোক, নামটা খুব ভালো করে, যাই হোক ভদ্রলোকের ছবি, যাই হোক।
জি জি।
আহ, এই যে কায়েস রানা ভাই, আপনি কতগুলো ক্লায়েন্টকে আউটরিচ করে এই ক্লায়েন্টে পাওয়া, কিভাবে পাওয়া, কতদিন ধরে এই ফ্রিল্যান্সিং এ আছেন, যদি একটু এ টু জেড জানান।
ভাই, আমি ফ্রিল্যান্সিং আসি দুই হাজার তেইশ সালের আহ, শেষ দিকে, সেপ্টেম্বর মাসের দিক দিয়ে আসি। তো আমি একটা আইটিতে কোর্স করেছিলাম, ওখান থেকে কোর্স শেষ হয়েছে। তো ফাইবারে অ্যাকাউন্ট করে ওইখানে একটা গিগ দিছিলাম। গিগটা মোটামুটি র্যাঙ্ক করছিল, ক্লিক আসছিল, মেসেজ আসছিল, কিন্তু ওইখান থেকে অর্ডার পাইনি।
আচ্ছা।
অর্ডার না পাওয়ার কারণে আস্তে আস্তে গিগের র্যাঙ্কটা কমে গেছিল। পরে কমে যাওয়াতে ভাবলাম যে এখন কি করি, এ- এখান থেকে তো ক্লায়েন্ট পেতে পারছি না। তো পরে দেখলাম এই ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করতে করতে আপনার একটা ভিডিও হঠাৎ সামনে চলে আসে। তো ওখান থেকে কিছু আইডিয়া নিলাম, তারপর আপনার চ্যানেলটাকে একটু বিশ্লেষণ করলাম, দেখলাম। তো আপনি আহ, অনেকগুলো আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার টেকনিক শিখাইছিলেন। তো ওখান থেকে আমি আহ পরপর পরপর ভিডিও দেখতেছি এবং ভিডিও দেখার পর ওখান থেকে মেসেজ টেমপ্লেট নিছিলাম। মেসেজ টেমপ্লেট নেওয়ার পর আহ, হচ্ছে গিয়া যেভাবে আপনি টেকনিক দেখাইছিলেন ওইভাবে আর কি এক ক্লায়েন্টকে ইমেলের মাধ্যমে মেসেজ দিছি, ফেসবুকের মাধ্যমে মেসেজ দিছি, তারপর হচ্ছে ইনস্টাগ্রামের মাধ্যমে মেসেজ দিছি।
আচ্ছা, ক্লায়েন্ট কোথায় রিপ্লাই করল?
ক্লায়েন্ট আমাকে ফেসবুকে রিপ্লাই করছে, ফেসবুক মেসেঞ্জারে।
ফেসবুক মেসেঞ্জারে ক্লায়েন্ট আপনাকে রিপ্লাই করছে। আচ্ছা, এ- এটা ক্লায়েন্টকে আপনি কি মেসেজ দিয়েছিলেন? যে মেসেজ টেমপ্লেট আমি দিয়ে দিয়েছিলাম সেই মেসেজ টেমপ্লেট না অন্য কোনো ভাবে চেঞ্জ করে দিয়ে দেওয়া দেওয়া?
মেসেজ টেমপ্লেটটা আপনার থেকে দেয়া, তবে ইমেলে তাকে আহ, আপনার থেকে দেওয়া মেসেজ টেমপ্লেট দিছি, কিন্তু ফেসবুকে আমি একটু অন্যভাবে দিছি, অন্য একটা টেকনিক খাটিয়ে দিয়েছি। আমি ওনাকে আহ, সর্বপ্রথমে বলছিলাম যে আমি "Hello dear, how are you?" পরে বলছিল যে "I am fine, তুমি কে?" পরে আমি বলছিলাম যে আমি তোমার চ্যানেলে একজন নিয়মিত দর্শক, তোমার চ্যানেলটি প্রতিদিন দেখি। বলছে যে thank you. পরে আমি বলছি যে তোমার চ্যানেলে কিছু সমস্যা আছে, তুমি কি জানো? ও বলছে না, কি কি সমস্যা আছে। পরে আমি স্ক্রিনশট আকারে ওই সমস্যাগুলি তার সামনে ধরছি। পরে ধরার পরে বলতেছে যে হ্যাঁ, তোমার খরচ কত?
হুম।
তো আমি আমি বলছি যে উম, আমি ডাইরেক্টলি খরচের কথা আহ, না বলে, আমার বাজেটের কথা না বলে আমি বলছি যে তোমার বাজেট কত আমার জন্য। তো ও বলছিল যে ওর সাথে প্রায় অনেক কথা হয়েছে, একদিনের মধ্যে কথা হয়েছে, ও আমাকে হঠাৎ করে কাজ দেয়নি। তো এর আগেও ওর চ্যানেলে একজন কাজ করতো আমাদের বাংলাদেশি, কিন্তু ও ও ও আমার চ্যানেলে কিন্তু কান্ট্রি নেমটা দেওয়া নেই, যার কারণে ও আমাকে চিনতে পারেনি। পরে কথা বলতে বলতে আহ, বলছিল যে বাংলাদেশে একজন আহ, ইয়ে ফ্রিল্যান্সার ছিল, আমার চ্যানেলের কাজ করছিল, কিন্তু সে আমাকে ধোকা দিয়েছে, সে আমার থেকে টাকা পয়সা নিয়ে আহ, আমার ঠিক মতো কাজ করে নাই। আমি খুবই আহ, ক্লান্ত, এরকম ভাবে বলছিল আর কি। তো পরে বলছিলাম যে সমস্যা নেই, আমি সবগুলো সমস্যা সমাধান করে দিতে পারব। তো তার ইউটিউব চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক আসছিল দুই হাজার বাইশ সালে।
হুম হুম হুম।
আমি কথা বলতে বলতে ওনার চ্যানেল বিশ্লেষণ করার পর আহ, যে আপনার চ্যানেলে লাইভ দেয় ভাই, সাতটা সাতটা বাজে লাইভ দেয়, মাঝে মধ্যে দিনেও লাইভ দেয়। তো ওই ভাইকে জিজ্ঞেস করলাম, তো উনি বলছিল যে আহ, এই কপিরাইট স্ট্রাইক মুছে ফেলা সম্ভব নয়, কারণ এটা তিন বছর আগে যেহেতু আসছে, এখন মোছা মনে হয় যাবে না।
হুম।
ওরা আমি বলছিলাম ভাই, তাহলে ওনাকে কি সাজেস্ট করব যে এক নতুন একটি চ্যানেল তৈরি করার জন্য? পরে বলছে যে হ্যাঁ ভাইয়া, তুমি সেটাই করো যেটা ভাবছো। তো আমি ক্লায়েন্টকে সুন্দর করে বুঝিয়ে বললাম যে দেখো, তোমার এটা তো তিন বছর আগে কপিরাইট স্ট্রাইক আসছে, আহ, এটা একটা একটি কপিরাইট স্ট্রাইক আসলে আহ, তিন মাসের মধ্যে আহ, মোছা সম্ভব, কিন্তু এটা তিন বছর হয়ে গেছে, অনেক পুরানো হয়ে গেছে, এটা মোছা সম্ভব নয়। আহ, তুমি একটি নতুন চ্যানেল তৈরি করো এই চ্যানেলের পাশাপাশি, এরকম ভাবে অফার করছিলাম। তো সে বলছিল যে
তার ওই চ্যানেলের সাবস্ক্রাইবার কত ছিল?
পুরনো চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার ছিল ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো সাবস্ক্রাইবার ছিল। আচ্ছা, আপনি তাকে নতুন চ্যানেল ক্রিয়েট করা সাজেস্ট করলেন।
জি জি ভাইয়া। জি জি।
আচ্ছা, তারপর?
তারপর আমি বলছিলাম যে নতুন চ্যানেল তৈরি করার সময় আহ, তুমি আমাকে খরচ দিতে হবে। তো সে বলছিল কত? তা আমি বলছিলাম যে আমি তো অন্যান্য লোকদের কাছ থেকে একশো পঞ্চাশ ডলার নিই, তুমি কত দিতে পারবে?
হ্যাঁ।
ও বলছে যে হলো- ও বলছিল যে হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, একশো পঞ্চাশ ডলার দিতে পারব। বলছে যে পেমেন্ট কীভাবে নিবি? তো আমি জাস্ট ওইখান থেকে আমি আপনাকে মেসেজ দিলাম আর কি।
হুম। তাহলে ক্লায়েন্ট আপনাকে কি কাজের পেমেন্ট করল? এই যে দেড়শো ডলার যে ক্লায়েন্ট পেমেন্ট করল, কি কাজের জন্য করছে?
ওইটা একটা ফেসবুক, সরি, ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য।
ইউটিউব চ্যানেল তৈরি করা শুধু?
জি জি ভাইয়া।
বলেন কি, ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য দেড়শো ডলার ক্লায়েন্ট আপনাকে দিল? আপনি তার জন্য কি কি করলেন?
আমি তার জন্য চ্যানেল তৈরি করা, সেট আপ করা, সবকিছু করে দিছি। ব্যানার সে তৈরি করছে, প্রোফাইল পিকচার সে তৈরি করছে, ডেসক্রিপশন সে তৈরি করছে।
তো এই একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা, সেট আপ করা তো বিশ মিনিটের কাজ।
আমি হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি আমি সেটা এটা কালকেই করছি। কালকে করে আমি ওকে আজকে জমা দিছি, আমার কাছে রাখছি। আমি বলছি যে কাজগুলি আহ, হচ্ছে ওইরকম ভাবে, না হলে তো বুঝবে না। এই জন্য আমি আমার কাছে রেখে তাকে আজকে এই যে আহ, এক ঘণ্টা আগে কাজটা বুঝিয়ে দিছি তাকে। সে বলছে যে আমি তো
এই একটা YouTube channel create and set up করে দেওয়ার জন্য আপনি দেড়শো ডলার নিলেন, ভাই এটা কথা? <laughs>
আসলে
আচ্ছা।
ওনার, আমি আপনাকে বলি, ওনার চ্যানেলের আগে অনেকগুলি কাজ করছে। ওনার চ্যানেলটা মানে এলোমেলো ছিল, আমার অনেক পরিশ্রম হয়েছে। এই কারণে আমি ভাবলাম যে এনার ওনার সাথে ওই সময় কথা হয়নি। উনি বলছে যে তুমি যদি আমার এই চ্যানেলে সফলতা এনে দিতে পারো, বা আমি এই চ্যানেল থেকে ইনকাম করতে চাই, তুমি যদি আমাকে ভালো একটা আর্নিং এনে দিতে পারো, তাহলে আমি তোমাকে পেমেন্ট করব। তাই আমি বলছিলাম যে ঠিক আছে। আমি ভাবছিলাম যে এটা এমন কি আছে, এসইও করার ক্ষেত্রে তো ভিডিও এমনিতেই অনেক র্যাঙ্কিং আসবে, যেহেতু চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আছে। তো চ্যানেলটি বিশ্লেষণ করার পর দেখলাম যে এনার চ্যানেলে যদি কাজ করি তাহলে সফলতা আসবে না, কারণ স্ট্রাইক খেয়ে বসে আছে।
এক্সট্রা কয়টা আসছে?
একটা আসছে,
একটা স্ট্রাইক আসছে।
এটা দুই হাজার দুই হাজার বাইশ সালে আসছে।
আচ্ছা, আচ্ছা, এখন আপনি তাকে প- আপনি পরামর্শ দিলেন নতুন চ্যানেল তৈরি করেন, আপনি নতুন চ্যানেল ক্লায়েন্ট নতুন চ্যানেল তৈরি করার জন্য আপনাকে আহ, কাজ দিল, আপনি কাজ করে জমা দিলেন, এখন ক্লায়েন্ট ওই চ্যানেলে ভিডিও আপলোড করবে।
জি। হ্যাঁ, অলরেডি আমার কাছে একটা ভিডিও ছিল, তার তার সে আমাকে ইমেলে পাঠাইছে ওই ভিডিওটা। আজকে আমি আপলোড করছি সবকিছু সেট আপ করে, ভিডিও টাইটেল, ডেসক্রিপশন, তারপরে ট্যাগ রিসার্চ করে এটা শিডিউল করে দিয়ে রাখছি। কালকে সাতটার সময় আপলোড হবে অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, ক্লায়েন্ট মোটামুটি বড় লোক আর কি, কি নিশে ভিডিও করে?
উনি মিউজিক নিয়ে ভিডিও করে, কিন্তু ওনার আহ, ওই চ্যানেলে দেখছি অনেকগুলি কপিরাইট আসছে ভিডিওতে। এবং আমি ওনাকে বলছিলাম যে আপনি সবকিছু ইউনিক ভাবে তৈরি করেন, তো সে বলছে যে আমি ইউনিক ভাবেই তৈরি করি, কিন্তু কিভাবে যে কপিরাইট আসে আমি বুঝি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আপনি বাইরের চ্যানেল তৈরি করে বাইরেকে আপনি ওনার অ্যাক্সেস করে দিচ্ছেন?
হ্যাঁ, আজকে ওনার অ্যাক্সেস করে দিছি, কিন্তু আহ, সাত দিন পরে প্রাইমারি ওনার অ্যাক্সেসটা পাবে।
সাত দিন পরে কি হবে?
প্রাইমারি ওনার অ্যাক্সেস আজকে তো আহ, এখন যদি দেয় সঙ্গে সঙ্গে তো ওনার প্রাইমারি ওনার অ্যাক্সেসটা পাবে না।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি, জি বুঝতে পারছি।
সে-
আচ্ছা, আপনি আহ আপনি আমাকে, আমি যদি আপনার স্ক্রিনটা শেয়ার করে একটু দেখাই, আপনি দেখেন অনেকে হয়তো বিশ্বাসই করবে না যে ভাই একশো একটা ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য কখনো দেড়শো ডলার হয়। আমি এই জন্য বাধ্য হয়ে স্ক্রিনটা শেয়ারই করলাম। দেখেন, এমডি কায়েস সাহেব আমাকে মেসেজ করেছে কবে? ইনি আমাকে মেসেজ করে আহ, মঙ্গলবার। আজকে, আজকে হলো, আজকে কি বার ভাই? আজকে তো বুধবার। হ্যাঁ, আজকে আজকে বুধবার।
বুধবার, জি ভাই। জি জি।
বুধবার মঙ্গলবার আপনি মেসেজ করেন, আমার ক্লায়েন্ট আমাকে পেপালের মাধ্যমে পেমেন্ট করতে চায়। ওকে, কি কাজের পেমেন্ট? নতুন একটি ইউটিউব চ্যানেল তৈরি করার। এই দেখেন, নতুন একটি ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য। যাই হোক, ক্লায়েন্ট ভালো ভালো আহ, মানে আহ, মানুষ আর কি, পেমেন্ট নিয়ে হয়তো বা কোনো ইস্যু নাই, যার কারণে আপনাকে পেমেন্ট করে দিছে। এখন ক্লায়েন্টটাকে ধরে রাখার চেষ্টা করে।
সে আমার উপর ট্রাস্টেড।
হুম হুম।
সে আমার উপর ট্রাস্টেড। সে ইউটিউব চ্যানেল তৈরি করে দেওয়ার পর যে বলছে যে I believe you.
আচ্ছা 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 আচ্ছা। আহ, এ- এ- এটা একটা ভালো ফিডব্যাক। আপনি ক্লায়েন্টকে বলতে পারেন, যেহেতু ক্লায়েন্ট আপনার কাজে স্যাটিসফাইড হয়েছে, আপনার ওই এক্সপিরিয়েন্স এর আহ, বিষয়ের উপর ভিত্তি করে ক্লায়েন্ট একটা ভিডিও ফিডব্যাক নেন। ক্লায়েন্টের কাছে ভিডিও ফিডব্যাক নেন, সবথেকে ভালো হবে। তাহলে আপনি ওই ভিডিও ফিডব্যাক আপনি আদার্স ক্লায়েন্টকে দেখিয়ে কিন্তু আপনি আহ, কাজ নিতে আপনার সহজ হবে।
আমি তাকে বলছি বলছি যে তোমার আহ, কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আছে যাদের এইসব সার্ভিসের প্রয়োজন? বলছে যে হ্যাঁ আছে। আমি বলছি তাদের সাথে আমার লিঙ্ক করে দাও। বলছে যে হ্যাঁ আমি অবশ্যই করিয়ে দেবো, কিন্তু তুমি আমার তুমি আমাকে আগে সফলতা দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে ক্লায়েন্টের একটা ভিডিও ভিডিও দেন, ভালো হবে সব থেকে। আর সেই সাথে আপনারা আপনারা যারা ট্রাই করে যাচ্ছেন, ট্রাইটা করে থাকেন, ট্রাইটা করতেই থাকেন। এটা- মানে আমরা একটা কথাই বিশ্বাস রাখবো যে পরিশ্রম কখনো প্রতারণা করে না। পরিশ্রম কখনোই প্রতারণা করে না। আপনি পরিশ্রম করে যান, আপনি সফল একদিন একদিন হবেনই। হয়তো এই ফ্রিল্যান্সিং স্কিলটা হয়তো বা আপনি ফ্রিল্যান্সিং এর আর্নিং ক্ষেত্রে না হতে পারে, কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রেও কিন্তু এই স্কিলটা আপনার ইমপ্লিমেন্ট করে আপনি সফল হতে পারেন। তো বিষয়টা হচ্ছে স্কিল থাকলে যে কোনো উপায়ে যে কোনো ভাবেই হোক আপনি এটা কাজে লাগিয়ে একটা ভালো রেজাল্ট আনা যায় বা ফিউচারে ভালো কিছু করা যায়। যাই হোক, আহ, কায়েস রানা ভাই, সব মিলে ভালো থাকবেন। আর নেক্সট টাইম কখনো প্রয়োজন পড়লে জানাবেন। আর সেই সাথে আমরা যারা ভিডিওটা দেখলাম, আমাদের প্রত্যেকের উচিত আমরা আমাদের আহ, আহ, সফলতার লক্ষ্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং আমরা আমাদের আত্মবিশ্বাস, আমাদের আহ, উদ্দীপনাটাকে আমরা ধরে রেখে সামনে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আমরা শেষ করি। তো কায়েস কায়েস রানা ভাই, সবাই ভালো থাকবেন। আপনার পেমেন্টটা অল্প কিছুক্ষণের মধ্যে, অলরেডি ঝর্ণাপা আমাকে মেসেজ দিয়ে দিছে যে আপনার পেমেন্টটা উনি করবে। আপনি কিসে পেমেন্টটা নেবেন আপনি ওনাকে একটু মেসেজ করেন। হুম।
জি ভাইয়া। বা আপনি ভিডিওটা এখান থেকে কেটে দেন, আর কিছু কথা ছিল পার্সোনালি।
আচ্ছা, কিছু বলতে চান? ওকে, আমি ভিডিও বন্ধ।